ভালোবাসার মানুষকে আপন করে পাওয়ার আমল, এটা কিন্তু একটা কোরআনি আমল। এই আমলটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষ, যেই মানুষটা আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলছে, যেই মানুষটা আপনার সাথে দিনে দিনে প্রতারণা করে, আপনার এই প্রিয় মানুষটাকে আপনি ভালোবাসার জালে আবদ্ধ করতে পারবেন। অনেক সময় আছে কি জানেন, মনে রাখতে হবে বাবা, মনে রাখতে হবে মা, একটা মেয়ে হোক আর ছেলে হোক, <clears throat> যদি সে ইচ্ছাকৃতভাবে আপনাকে যদি মন থেকে যদি সে মোহাব্বত না করে, মন থেকে যদি সে আপনাকে ভালো না বাসে, তাহলে কিন্তু এটার ভিতরে কিন্তু অনেক সমস্যা আছে। আপনি তাকে যতই ভালোবাসা দেন, আপনি তাকে যতই মোহাব্বত করেন, যতই তাকে আপনি আগলিয়ে রাখার চেষ্টা করেন, আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এইরকম ধোঁকার শিকার অনেক ছেলে মেয়ে আছে যে হুজুর আমি তাকে তো অনেক ভালোবাসি, আমি তাকে অনেক মহাব্বত করি, অনেক কেয়ার করি, তার জন্য আমি আমার অনেক সময় আমি নষ্ট করেছি, তারপরও সে কেন জানি আমাকে ভালোবাসে না বা মহাব্বত করে না। আমি আমার ওই সমস্ত যুবক ভাইকে বলবো, ওই সমস্ত যুবতী বোনকে বলবো, শোনো, যদি তার মনে যদি আপনি একান্তভাবে যদি জায়গা করে নিতে চান, তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফর্মুলা মোতাবেক আপনি আসতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ফর্মুলা মোতাবেক যদি আপনি আসতে পারেন, তাহলে তার মনে নরম হবে, আপনার জন্য একটু টান হবে, আপনার জন্য তার মায়া মোহাব্বত ভালোবাসা কাজ করবে। আর যতদিন পর্যন্ত তার অন্তরের ভিতরে আপনার প্রতি কোনো মায়া নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই, কিন্তু হ্যাঁ আপনার প্রতি মোহাব্বত আছে, আপনার টাকার প্রতি মোহাব্বত আছে, আপনার সম্পদের প্রতি মোহাব্বত আছে, যখন আপনার টাকা শেষ, আপনার প্রতি তার মোহাব্বতও শেষ। এইরকম অনেক ছেলেদেরকে অনেক নারীরা আছে চকলেটের মতো চুষে তার জীবনটাকে তছনছ করে দিয়েছে। হাজার হাজার প্রমাণ এমন আছে। একটা চকলেট যখন আপনি মুখে নেবেন, চুষতে চুষতে এটা চকলেটটা নাই হয়ে যায়। বাবা, মেয়েদের যদি খারাপ মেয়েদের পাল্লায় যদি তুমি পড়ে যাও, তাহলে তোমাকে চকলেটের মতো তোমার জীবন যৌবন সব শেষ করে দিবে, তোমার সম্পদগুলো শেষ করে দিবে। আমি আবার সমস্ত নারীদেরকে খারাপ বলি না, এইরকম পেশেন্ট আমাদের কাছে আসে বিদায় আমি বলছি, প্রমাণ ছাড়া কোনো কথা বলি নাই আমি। কারণ অনেক ছেলেরা আছে একটা মেয়েকে সে অত্যন্ত ভালোবাসে বা মোহাব্বত করে, কেয়ার করে, আপনার জন্যে তার সময়টাকে নষ্ট করেছেন, চাকরি হারিয়েছেন, সব কিছু বিসর্জন দিয়েছে আপনার জন্যে, আর শেষ পর্যন্ত আপনি তাকে ছেড়ে দিয়েছেন। তাহলে তাকে আপনি চষে ফেলে দিয়েন নাই। এই জন্যে বাবাদেরকে আমি বলবো, শুনেন, এই আমলটা আপনারা করবেন, যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের ভিতরে এক প্রকারের মহাব্বত, এক প্রকারের ভালোবাসা, তার অন্তরটাকে আমার আল্লাহ নরম করে দিবেন। আপনার জন্য সে দেওয়ানা হয়ে যাবে, আপনার জন্য সে পাগল হবে, আপনার প্রতি সে আকৃষ্ট হবে। তাহলে আমলটা কিভাবে আপনি করবেন? আমি আপনাদেরকে বলবো, আমলটা আপনি ফজরের পরে করবেন অথবা আপনি এশারের পরে আপনি আমলটা করবেন। এক হচ্ছে ফজরের পর, আরেকটা হচ্ছে কি এশারের পরে। দুইটা সময়ে যে কোনো একটা সময় আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন সময় করলে আমি প্রত্যেক দিন আমি করতে পারবো, ওই সময়টা আপনি বাছাই করে নেবেন। যদি আপনি পারেন যে ফজরের সময় আমি প্রত্যেক দিন করতে পারবো, ফজরের সময় আমার কোনো বাধা হবে না বা কেউ আমাকে ডিস্টার্ব করবে না, তাহলে আপনি ফজরের সময় আপনি আমলটা শুরু করবেন। আর যদি আপনি মনে করেন না, আমি যদি এশারের পরে আমলটা করি তাহলে আমার কোনো কষ্ট হবে না, কেউ আমাকে বাধা দিবে না, তাহলে আপনি এশারের পরে আমলটা আপনি করবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি শোনো, যখনই আপনি আমলটা করবেন তখন কিন্তু একান্তভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ভরসা নিয়ে আপনি আমলটা করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর চমৎকার আকারে জানাইয়া দিয়েছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহ পাকের উপরে যদি তুমি পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারো, পরিপূর্ণ ভরসা করতে পারো, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে কখনো নৈরাশ করব না। আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ ইয়াকিন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এই আমলটার প্রতি আপনি মনোযোগ দিবেন। তাহলে আপনি একটা সিদ্ধান্ত নেবেন, হয়তো ফজরের পরে আপনি আমলটা করবেন অথবা এশারের পরে আপনি আমলটা করবেন। আর যদি আপনি এশারের পরে আমলটা করেন তাহলে প্রত্যেক দিন একটা সময় আপনি নেবেন যে হ্যাঁ, আমি প্রত্যেক দিন এশারের পরে আমলটা আমি চালিয়ে যাব। তাহলে প্রথমে আপনাকে ওযু করে নিতে হবে। ওযু করার পরে আমার মা ও আমার বাবা ওই যে শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উঁচা করে আপনি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই যে শাহাদাত বাক্য আপনি পাঠ করলেন, এইটা পড়ার কারণে আপনার কি ফজিলত হবে, আপনার কি সম্মান বাড়বে আপনি জানেননি রে বাবা। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, সাহাবীরা রে তোমরা জানো নি, যখন তোমরা উযু করার পর যখন শাহাদাত আঙ্গুলটা উঁচা করে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এটার ফজিলত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্যে জান্নাতের 8টা দরওয়াজা আমার আল্লাহ খুলে দিবেন, আর যেই কোনো দরওয়াজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন। এই জন্যে আপনি যখনই আপনি উযু করবেন, উযু করার পরে এই শাহাদাত আঙ্গুলটা উঁচা করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি উযু করার পরে আপনি যাই নামাজ আপনি বসবেন, যাই নামাজে বসে আমি আপনাদেরকে বলবো, যাই নামাজে বসে আপনি কেবলামুখী হয়ে আপনি বসবেন। কেবলামুখী হয়ে বসে আপনি 7 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। মানে দুরূদের ভিতরে সবচাইতে ফজিলতপূর্ণ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। এখন যদি আপনি দুরূদ ইব্রাহিম যদি না পারেন, তাহলে ছোট্ট একটা দুরূদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার, এমন করে করে দুরূদ শরীফটা আপনি 7 বার পড়বেন। তারপরে আপনি 7 বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার যদি আপনি না পারেন তাহলে ছোট ইস্তিগফারটা আপনি পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, 7 বার পড়বেন, তাহলে আপনার কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিট হওয়ার পরে তারপর আপনি এই যে সূরায়ে তোহার 39 নাম্বার একটা আয়াত আছে, এই আয়াতটা আপনি কমাস কম আপনি 11 বার আপনি পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, একবার আবারও আপনি পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এ আমার বন্ধু, এই আয়াতটা যদি আপনি 11 বার যদি আপনি পড়েন, 11 বার পড়ার পরে আবারও 7 বার দরুদ শরীফ পড়বেন, 7 বার আপনি ইস্তেগফার পড়বেন। সব কিছু যখন আপনার কমপ্লিট হয়ে যাবে বন্ধুরে, আপনার প্রিয় মানুষের যদি কোনো ছবি যদি আপনার কাছে থাকে অথবা মোবাইলের মাঝে থাকে, ওই ছবিটাকে আপনি ওপেন করে প্রিয় মানুষটার ছবির মাঝে আপনি 3টা ফু দিবেন, ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ আমি তাকে অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি নিঃস্বার্থভাবে। আল্লাহ তার সাথে আমি অবৈধ কোনো কাজ করি নাই, আমার অনেক সুযোগ ছিল তার সাথে অবৈধ কাজ করার, কিন্তু করি নাই, তোমাকে আমি ভয় করি। আল্লাহ এই মেয়েটাকে আমি আমার জীবন সাথী বানাতে চাই, তার অন্তরের ভিতরে আমার প্রতি এক প্রকারের মহাব্বত ভালোবাসা তুমি সৃষ্টি করে দাও। এইভাবে একটা ফু দিবেন, এই কথা বলেন। যদি ছেলে হয় তাহলে এই কথাই বলবেন, আল্লাহ ওই ছেলেটাকে আমি অত্যন্ত মহাব্বত করি, ভালোবাসি, আল্লাহ তার অন্তরের ভিতরে আমার প্রতি এক প্রকারের মহাব্বত ভালোবাসা তুমি জাগ্রত করে দাও, যাতে করে সে রাজি হয় আমাকে বিবাহ করার জন্যে। এইভাবে ফু দিবেন। এমন করে করে বন্ধুরে আমার তিনটা ফু দিবেন আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি এই রকম ভাবে প্রত্যেক দিন আপনি আমলটা করবেন, প্রত্যেক দিন আপনি আমলটা চালিয়ে যাবেন। এই আমলটা কয়দিন করতে হবে? অনেকে আপনারা আমাকে প্রশ্ন করেন, হুজুর আমলটা আমরা কয়দিন করব? ও বন্ধু আমার শুনেন, তা না হলেও প্রত্যেক দিন আপনি আমলটা 21 দিন আপনি করতে হবে। 21 দিন আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। 21 দিন আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। এর ভিতরে আল্লাহ